এই যে মুস্কেত ভাই, যে সুমন কাকা, হেগো বাড়িতে এক মহিলা আইসাল, মহিলা আইয়া জাদুর খেলা দেখাবো, বুঝছো কি? হেরাতে কিচ্ছু নাই, বাক্স মাক্স আছে, মানে টিটকা টিটকা উড়ায়, বুঝছাও?
বেলাল
পরে একটা রসুন আইনা দেয় আমারে, রসুন আইনা দিল না আমান, রসুন আইনা দিল, হাতে কিছু নাই, খালি রসুনটা দিল, বুঝছো কি?
হুম। হ্যাঁ,
পরে এটা হুদাই ঢোকা কয় কি, কয় লাখ বেল কি লাখ, আমার চক্ষু মুক্ষ বাদ দিয়ে সবার চোখে লাখ, এন্না কয়া হুদাই কি বুদু বুদু করলো না কইরা না, হাতে যে বা করছে না, এই যে বা করছে, এন্দা একটা ময়না পাখির মাথা বাইরেছে, মানে পাখির যে মাথা বাচ্চা, এই মাথা বাইরে এবে পেও পেও করতেছে, মানে এই যে রসুন দিছে না, এবা কইরা এবা করছে, এন্দা একটা ই আইলো, তাহলে এটা কোন দিকে আইলো?
দেখছি এই খেলা আমি মেলে
এটা তো আমার চোখের সামনে, এই যে এনে বয়া রয়েছে, আমরা এনে। এখনকার তো স্টেজ করে নেয়, আর তখন মনে করো যে সাপের খেলা কিরকম, এই যে এনে জাদু দেখাইতেছে না, আমরা এই যে এনেই বইছি শুনে তাহলে নাকি।
কালীবাড়ি সাইকেল খেলা হিসাব কালী মন্দিরের সামনে খেলা দেখে আতঙ্ক হয়ে গেলাম গা।
হ্যাঁ।
জিবলা তো সাইকেল ধরে রাখবি, আমার মা সাইকেল করে,
জিবলা দিয়ে।
হ্যাঁ আবার দাঁত দেখা আমরা সাইকেল ধরে রাখবি, ধরে রাখে
হয় নজর বন্দি
আমান আমান বাঁশ দিয়ে বাইরে আয়, আবার লৌপুর থেকে মনে করো খুনতে একবার পেটের মধ্যে ছেড়ে দেয়,
কিছুই না না।
কিছু জানি।
ওই একটা একটা খেলার দিকে না ফেসবুকে ওটা নজরবন্দি আসলাম দেখে আমি খুব ডরাইছিলাম, বুঝছাও? এই চোখকা একটা খুনতা আছে না, আল্লাহরা করলো কি উঠ হয় হয় এটা এটা তো নজরবন্দি না, এটা এটা হলো প্র্যাকটিসের উপরে, এটা প্র্যাকটিসের উপরে।
হ্যাঁ ছাইরা দিল উপর থেকে এক মেয়া, এটাও নজরবন্দি, হ্যাঁ এটাও নজরবন্দি,
এই থানাটা ইয়ে মনে করো যে নজরবন্দি, এটা এটা আমার কাছে এবার মনে হইলো না, ইয়া করে না।
ওটাও নজরবন্দি, নজরবন্দি, ওটা পাইল মতোই তো ফালাইছে। হ্যাঁ
হ, এ আর দিছে আর বাঘ মতো এবার করছে, মানে উপরে দিয়া, মানে নগদ উপরে দিয়া ওকে নজর
ও তো দেখছে, ও এটার মিশাই এই রয়েছে নজরবন্দি করা না, কাম কথা কথা খাটাই না, বুঝবা না,
যদি উনিশ বিশ হয়ে যায় শেষ, ও বই না না
বুঝবি না।
দক্ষ না হলে আর ওটা দেখায়।
হুন্ডা সার্কাস দেখছাও?
হ্যাঁ, ওই যে ইদা ঘুরে না, ওটা না, ওটা হলো আমাকে ওইদিকে দেখছিলাম, ওর নাম কি জানি আসাল, মানে আগে লড়াইতে ছাড়তো হুন্ডা।
কখন দেখছাও? হ্যাঁ ঘুরে।